হ্যালো আসসালামু আলাইকুম my all beautiful আপু জানরা, আমি সাবু চলে আসলাম সুন্দর হওয়ার গোপন রহস্য নিয়ে। আমি অনেক টায়ার্ড because আমি এখন বিদেশে আছি, চায়নাতে। সো অনেক কষ্ট করে সময় বের করে আপনাদের সাথে এখন পাঁচ মিনিট চিটচ্যাট লাইভে চলে আসছি। আমি অ্যাকচুয়ালি এমনিও রাতের বেলা আমি হচ্ছে চাইনিজ টি, আমাদের হচ্ছে স্লিম হওয়ার ভাইরাল প্রোডাক্ট Magic Susu আমি এমনিই খাবো। সো ভাবলাম যেহেতু খাবো সেহেতু লাইভে একটু শো অফ করে করে খাই, যেহেতু এখানে এসেও অনেক খাওয়া দাওয়া করতে হচ্ছে। হাই আপু, হ্যালো আপু, আপু অনেক কিউট লাগতেছে। আমি অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড, আমার ঘুমই হয় নাই, আমি এখন ঘুমাবো। সো ঘুমানোর আগে আমি এখন কফি খাবো, কারণ এত খাওয়া দাওয়া করতেছি আসলে মানে বিদেশে আসলে না অনেক খিদা বেড়ে যায়, এমন একটা কথা। ভাবছিলাম যে চায়নাতে মনে আমি খাইতে পারবো না, কারণ চাইনিজরা তো কি কি খায়, বাট এখানেও আসলে হালাল ফুড আছে, অনেক অ্যারাবিক আর হচ্ছে তার্কিশ কিছু রেস্টুরেন্ট আছে। সো এখানেও অনেক খাওয়া দাওয়া হইতেছে। আপু আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? বলেন তো আমি কি আমার চুল কাটছি? বলেন তো সামনে কি আমি আমার চুল কাটছি? অনেকে মনে করতেছে চুল কাটছি, আমি চুল কাটবো। এখানকার হেয়ার কাটগুলো নাকি অনেক সুন্দর হয়, সো এখানে সেলুনে গিয়ে আমি চুল কাটবো, বাট এটা হচ্ছে ফেক, এটা কিন্তু রিয়েল না। এখনো রিয়েলি আমি চুল কাটি নেই। আমাকে কেমন লাগতেছে? যদি ভাল লাগে, যদি আমাকে মানায়, যদি আমাকে মানায় তাহলে আমি এখানে হচ্ছে কাটবো। এখানকার মানে ইয়াগুলা চুলের কাটগুলো, ফ্রন্টের কাটগুলো নাকি অনেক সুন্দর হয়, ঠিক আছে আপু? ডিন্ডার আপু, আপু ইনবক্স করে ফেলেন। আচ্ছা আগে আমি কফিটা খেয়ে নিয়ে যে আমি গরম পানি করে নিয়ে আসছি, গরম পানি অলরেডি আমি করে নিয়ে আসছি। সো এই গরম পানিতে হচ্ছে আমি এখন এখন হচ্ছে আচ্ছা এখানে আমি জানি না, আমি জানতাম যে এরা হচ্ছে আমাকে ডিস্টার্ব করার জন্য চলে আসবে। ভাই চায়না, চায়না কোনো ব্যাপার না, আপনারা চায়না আসছি দেখে এত হিংসা করে এখানে আজে বাজে কমেন্ট করেন না, কারণ আমি চায়নাতে কোনো প্রোডাক্টের জন্য আসি নাই। চায়না হচ্ছে কক্স বাজারের মতো, যে কেউ চাইলেই আসতে পারে। যে যে আসলে জাপান ঘুরছে, কোরিয়া ঘুরছে, তার কাছে চায়না আসলে কোনো ব্যাপার না, ঠিক আছে? সো আমার জাপান কোরিয়ায় যাওয়া বাংলাদেশ থেকে অনেক কঠিন ব্যাপার, সেটা আমি করে। আচ্ছা এখানে নেটওয়ার্ক অনেক সমস্যা জানেন, এখানে যে Facebook মানে কেউ ইউজ করতে পারবে না, Facebook WhatsApp এগুলো ব্যান, ঠিক আছে? Facebook WhatsApp ইমো এগুলো সবকিছু ব্যান। সো আমি হচ্ছে আমার এখানে ভিপিএন দিয়ে আপনার হচ্ছে চালাইতে হয়, অনেক ঝামেলা ভাই। এখানে নাকি Facebook চালায়, কেউ চালায় না, ঠিক আছে?
আচ্ছা, সো যেটা বলতেছিলাম যে আমি আসলে চায়নাতে আসছি আমার পার্সোনাল কিছু শপিং করার জন্য, আমার বাসার কিছু ফার্নিচার, আমার ড্রেস শপিং, হ্যাঁ শপিং এর জন্য আসছি অ্যাকচুয়ালি। আমি কিন্তু এখানে কোনো প্রোডাক্টের জন্য আসি নাই, because আমি স্পেশালি আসলে চাইন ইয়ে কোরিয়ান আর হচ্ছে জাপানিজ প্রোডাক্টগুলো বেশি পছন্দ করি, সত্যি কথা যেটা। আপু তোমাকে সব সাজে মানায়, যদি এরকম ফ্রন্ট কাটে আমাকে মানায় তাহলে আমি হচ্ছে এখানে চুল কাটবো, ঠিক আছে? এখানে চুল কাটিং গুলো নাকি অনেক সুন্দর। আরে এটার কি ব্যাংকস নাকি কাট বলে জানি। আচ্ছা এখন এটা ঠান্ডা হয়ে যাচ্ছে পানি, আমাকে একটু আরেকটু গরম পানি করে দিবা, একটু গরম পানি করে দাও, নাহলে কাজ করবে না ভাই। আমার এখানে অনেক খাইতে হচ্ছে, পরে মোটা হয়ে যাবো, এত কষ্ট করে চিকন হইছি আবার মোটা হয়ে যাবো। ষাট কেজি থেকে আজকে এত মানে স্লিম হইছি, সো আমার প্রায় সাত কেজির মতো ওয়েট লুজ হয়েছে, সাত কেজি। এই জামাটা এত মানে ফুলা, মানে কি বলবো, এত ফুলা ফুলা। আমার লাইফ কি চলতেছে আমি জানি না, আমার লাইফ কি চলতেছে। দাও না একটু গরম পানি করে দাও, নাহলে কাজ করবে না আমার কষ্টটাই পানিতে। এটা তো আমি করছি রে বাবা, এটা ঠান্ডা হয়ে গেছে, আর একটু চালাও। লাইফ চলতেছে না মনে কই, একটু খুলে দিবা? আমি নতুন একটা প্যাকেট নিয়ে আসছি বুঝছেন, কারণ আমার বাসায় আমি যেগুলো খেতাম সেগুলো শেষ। আজকে কিন্তু এখানে ও জানেন একটা মানে মজার কথা বলবো, সেটা হচ্ছে আমাকে চাইনিজরা হা করে দেখে, মানে আমি ভাবছি যে আমিও এটা খুলে দাও খুলে দাও, খুলতে পারছি না, একটু হেল্প করো আমাকে। আমি ভাবছি কি যে আমি মনে চায়নাদেরকে হা করে দেখবো, চায়নারা নাকি সুন্দর ফর্সা, বাট ওরা আমাকে হা করে দেখতেছে। এমন একটা চাইনিজ মানে মানুষ নাই যে আমার সামনে আসছে আর আমার হা করে দেখে নাই, আমার হা করে দেখতেছে। আর আমাদের তো কয়েকজন বলেই দিছে, কারণ কয়েকজনের সাথে আমাদের একটু মিটিং টিটিং ছিল, তো আমাদেরকে বলেই দিছে যে মানে আমি একদম ডলের মতো দেখতে, আমি অনেক সুন্দর, ঠিক আছে, এরকম একটা কথা। মানে চায়নাদের কাছে আমি অনেক সুন্দর, কারণ ওদের তো চা মানে চোখ নাক বেশি সুন্দর না, ঠিক আছে, ওরা কিন্তু ফর্সা, বাট ওদের মানে নাক নকশা একটু সুন্দর না। এই জন্যই আসলে কোরিয়ানরা বেশি সুন্দর, কারণ কোরিয়ানদের নাক নকশা অনেক সুন্দর আর কোরিয়ানদের স্কিনও অনেক বেশি সুন্দর। আর চায়নারা ফর্সা ফর্সা অনেক ফর্সা সাদা, কিন্তু কেন জানি দেখতে সুন্দর লাগে না। হ্যাঁ, ওদের কাছে আমি অনেক সুন্দরী, ওদের কাছে আমি অনেক সুন্দরী, মানে সবাই আমার নজর দিতে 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 আমার পাগল করে ফেলতেছে, ঠিক আছে। চায়নাতে যারাই আমার দেখতেছে আমার খালি নজর দিতেছে। আপনারা অনেকে আমাকে বলেন না যে আমার চায়না মেয়েদের মতো লাগে, আমি চাইনিজ মেয়ের সাথে ছবি তুলে আপনাদেরকে দেখাবো না, ঠিক আছে, যে আমার কোন দিক দিয়ে চায়নার মেয়েদের মতো লাগে। চায়নাদের থেকে আমি অনেক সুন্দর আছি, ঠিক আছে, চায়নাদের থেকে আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, চায়নাদের থেকে আমি অনেক সুন্দর আছি। এটা তো অন্য কাপে দিতে হবে। আচ্ছা থাক, লাগবে না লাগবে না। এই যে আমি গরম পানি নিয়ে আসছি, ঠিক আছে, গরম পানিতে আমি এখন হচ্ছে Magic Susu খাবো।
লিপে অ্যালার্জি প্রবলেম, আমি কি পিঙ্ক লিপস ইউজ করতে পারবো? অবশ্যই পারবেন, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, কারণ ওইটা হচ্ছে কোনো হার্মফুল প্রোডাক্ট না। হুম, তুমি তো অসাধারণ সুন্দর। জানি না, আমি ভাবছি চায়নারা অনেক সুন্দর হবে, চায়নাদের কাছে মনে আমার কেমন কেমন লাগবে, ওরা ওদের কাছে আমি অনেক সুন্দরী, সত্যি কথা। ওরা মানে নাক খাড়া, চোখ। আর এখানে অনেক প্রবলেম, এখানে আসলে ফেসবুকের অনেক, ফেসবুক তো চালানোই যায় না এখানে, এখানে তো ফেসবুক ব্যান করে দিছে কেন জানি, ওরা ফেসবুক দেখতে পারে না কেন বুঝলাম না। এখানে একদম টোটালি চোরামি করে, মানে চুরি করে ফেসবুক চালাইতে হয় ভিপিএন দিয়ে। আপু জলদি করে নোরা সুলতানা চলে আসবে। লাইভ কি হচ্ছে আমি জানি না, লাইভ কি চলতেছে? আচ্ছা, সো আমি এখন খাচ্ছি Magic Susu. আমার কিন্তু একটু ভুঁড়ি হয় নাই জানেন, আমি কিন্তু অনেক খাচ্ছি, আবার কয়েকদিন কিন্তু আমি খাচ্ছি, আমার মনে এক কেজি আবার বাড়ছে, আমার কাছে মনে হচ্ছে যেহেতু আমি অনেক খাচ্ছি তো। কিন্তু দেখেন আমার কিন্তু মানে কোমর ভুঁড়ি, আমার আগে বিদেশে আসলে পেট এরকম ফুলে মনে হতো কি আমি পাঁচ মাসের প্রেগনেন্ট, বুঝছেন, মানে পুরো পাঁচ মাসের প্রেগনেন্ট মনে হইতো। আমার কোনো ভুঁড়ি নাই, পুরা ভুঁড়ি কই যে উইড়া গেছে আল্লাহ জানে, ঠিক আছে? পুরা ভুঁড়ি চাপ আমার পেটে, মানে আমার পেট দেখে কেউ বুঝবেই না যে আমার দুইটা বাচ্চা হয়েছে, ঠিক আছে, এরকম একটা কথা। বরঞ্চ আমার হাজবেন্ডের মানে আপনাদের ভাইয়ার ভুঁড়ি অনেক বড়, ঠিক আছে, বরঞ্চ ওর ভুঁড়ি অনেক বড়, বাট আমার পেট একদমই নাই। তো আপনারা কিন্তু অবশ্যই এই ম্যাজিক সুসুটা খাবেন। Magic Susu খেলে কিন্তু আপনারা অনেক চিকন হতে পারবেন, একদম আপনাদের মনের আশা যতটুকু চিকন হওয়ার, চিকন হওয়ার। দাঁড়ান আমি খাই, নাহলে আবার আমি মোটা হয়ে যাবো, আপনাদেরকে চিকন করতে করতে আমি মোটা হয়ে যাবো। দাঁড়ান আমি খাইনি, কারণ আমাকে তো অনেক খাইতে হইতেছে এখানে। আসলে না খেয়ে তো আসলে উপায় নাই, কারণ না খেলে তো এনার্জি পাবো না। আর এখানে তো আর আমার জন্য স্পেশাল খাবার বানাবে না যে ডায়েট খাবার, ঠিক আছে? তো যেটা পাই সেটাই খাই। একটু সালাদগুলো বেশি খাওয়ার ট্রাই করি, এখানে সালাদগুলো তো অনেক মজা, সালাদ, ফ্রুটস। যেমন এখন খালি এখন খালি ফল খাবো, ঠিক আছে? আমি জানি না আমার লাইফ কি চলতেছে। আমি এখন Magic Susu খাচ্ছি, Magic Susu. তোমাকে একদম কোরিয়ানদের মতো লাগছে, তোমাকে একদম। আচ্ছা thank you আপু। আমি কিভাবে নিব এই পসা লাইভ আপনারা দেখতেছেন কেমনে? লাইভে তো অনেক প্রবলেম হচ্ছে, তাও আমাকে কত মানুষ দেখতেছে। আপু আইক্রিমে অফার দাও, একটু ওয়েট করেন। আপু এটা খাইলে কি কোনো ক্ষতি হবে? আমি যে কয়টা খাইছি হিসাব নাই আপু, ঠিক আছে? কারণ কি আমার সাথে আবার আমার হাজবেন্ডও খাইছে, আপনাদের ভাইয়াও খেয়েছে। সো আমি কয় প্যাকেট খাইছি আমি কিন্তু আপনাকে কোনো হিসাব দিতে পারবো না। হ্যাঁ, আমার ইচ্ছা ছিল যে আমাকে চিকন হইতেই হবে, সো আমি চিকন হইছি, ঠিক আছে? সো আমার এত খেয়েছি, আমার একটু মাথা ঘুরায় নাই, বমি হয় নাই, কোনো টাইপের আমার হচ্ছে দুর্বল লাগে নাই। হ্যাঁ, সো এটার মজাই এটা যে ম্যাজিক সুসুটা অনেক সেফ। ম্যাজিক সুসুটা আপনি একদম মনে করেন যে দশটা বিশটা পঞ্চাশটা যদি খান, মানে কেন খাবেন আমি বলে দিই। এখন আপনার মনে করেন একশো কেজি কমানোর ইচ্ছা, আপনি ওয়ান হান্ড্রেড প্লাস, আপনার এখন একশো কেজি কমানোর ইচ্ছা, তাহলে আপনাকে তো অনেকগুলা খাইতে হবে। হ্যাঁ, পঞ্চাশ কেজি কমাইতে হবে, তাহলে অনেকগুলা খাইতে হবে। সো অনেকগুলো খেলেও কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, মানে আপনার অ্যাটলিস্ট কোনো বড় ধরনের ক্ষতি হবে না, মাথা ঘোরানো, বমি হওয়া বা বড় ধরনের, অনেকে বলে না এগুলা খাইলে কি কিডনি নষ্ট হবে, লিভার নষ্ট হবে, এরকম কিছু হবে না, ঠিক আছে? কারণ আমি অনেকগুলা খাইছি সত্যি কথা, এবং আমার এটা এই জন্য অনেক সেফ, অনেক সেফ। এটা কিন্তু আপনার কোনো টাইপের উইক লাগে না, এবং এটা আপনি অনেকগুলা খেলেও আপনার কোনো দুর্বল লাগবে না। সো অন্য অন্য স্লিমিং প্রোডাক্ট যদি ভালো হয়, একটার বেশি খাওয়া যায় না, একটু খেলেই কিন্তু মাথা ঘুরায়। হ্যাঁ ভালো, কিন্তু বেশি খেলে হচ্ছে মাথা ঘুরায়, ঠিক আছে? Magic Susu অনেক ভালো কাজ করছে, thank you, thank you so much. আল্লাহ, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাজ করবে না, গরম পানিতে খেতে হবে, একদম গরম পানিতে খেতে হবে। খেয়ে ফেলছি, শেষ। আল্লাহ, মোটা না হইলেই হইছে, ভাল লাগে না। অবশ্য কালকে অনেক হাঁটা পড়বে, কালকে তো অনেক হাঁটবো। আপু হেয়ার লং হবে কিভাবে? আমার চুল কিন্তু অনেক লং হয়েছে। কেন আমি বলি, আগে যখন ওয়েস্টার্ন ড্রেস পরতাম তখন আমি আমার ব্রেস্ট ঢাকতে পারতাম না, হ্যাঁ আমার এই যে মানে বুকটা ঢাকতে পারতাম না, ঠিক আছে, কারণ আমার চুলগুলো এতটুকু ছিল। এই যে মাত্র দুই মাস আগেও আমার চুল এতটুকু ছিল। দুই মাস আগে কোথায় গেছিলাম? থাইল্যান্ডে। হুম, থাইল্যান্ডে দেখবেন আমার চুল হচ্ছে এই যে এতটুকু, এতটুকু ছিল, মানে আমার বুক ঢাকতো না, ঠিক আছে। বাট এখন হচ্ছে আমার পুরো বুকটা মোটামুটি ঢেকে যায়। সো আমার মানে খুব সুন্দর সুন্দর ড্রেস পরতে পারি, কোনো ঝামেলা হয় না, জামাই কিছু বলে না। সো এটা হচ্ছে আমার চুল লম্বা হওয়ার কামাল, এবং আমার চুল আমি কোমর পর্যন্ত নিয়ে যাব। আমার অনেক নেটওয়ার্ক সমস্যা, এখানে লাইভ করতে অনেক প্রবলেম হবে, আপনাদেরকে এইভাবেই দেখতে হবে। দেখবো ভালোবাসেন কতটুকু, ঠিক আছে আপু জানরা। এই মানে জোড়াতালি লাইভে আজকে আপনাদেরকে দেখতে হবে, কারণ চায়নাতে হচ্ছে ইয়ার প্রবলেম, ফেসবুকে প্রবলেম, ফেসবুক ইউজই করা যাবে না, এরকম একটা কথা। আপু আমার হাজবেন্ডের জন্য নিছি। আপু Korean bomb face wash use করার পর ফেসে যখন অর্ডিনারি সিরামের অর্গানিক প্রোডাক্ট ইউজ করা যাবে? আমি আপনাকে আগেও বলছি শারমিন আপু, আপনাকে এটার আনসার আমি আগেও দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনি আমার প্রোডাক্টের পাশাপাশি কার কি প্রোডাক্ট মাখতেছেন সেটার কোনো দায়ভার রিস্ক আমি নিব না, কারণ আপনি যার থেকে নিচ্ছেন সেটা অরিজিনাল কিনা সেটা তো দেখার আমার সময় নাই। আপনার অর্ডিনারিটা তো নকলও হতে পারে, কারণ বাংলাদেশে নাকি অর্ডিনারির অনেক নকল প্রোডাক্ট আছে। সো ভাই এগুলো আমি কোনো রিস্ক নিতে পারবো না, ঠিক আছে? ওকে, আপনি ইউজ করবেন নিজের নিজের রিস্কে। হ্যাঁ, কিছু হইলে আপনি আমাকে কিন্তু কিছু মানে কাজ না করলে বা কোনো ক্ষতি হইলেও কিন্তু আপনি আমাকে কিছু বলতে পারবেন না, কারণ আপনি অন্য কারোর প্রোডাক্ট নকলটা ইউজ করবেন, আমারটা আসলটা ইউজ করবেন। নকলের সাথে আসল তো হজম হবে না, তাই না? খাঁটি দুধ তো অনেকের হজম হয় না, বুঝেন না? যেমন আমি খাঁটি দুধ খাইলে আমার পেট খারাপ হয়, কারণ সারা জীবন মনে হয় ওই যে পানি মেশানো দুধ খাইছি বা হাবি জাবি জিনিস খাইছি, ঠিক আছে? তো একদম খাঁটি জিনিস খাইলেই আমার পেট খারাপ হয়, ঠিক আছে? এমন একটা কথা। খাঁটি প্রোডাক্ট তো এখন তো সাবু সাবে খাঁটি প্রোডাক্ট পাচ্ছেন, হ্যাঁ। আচ্ছা, সো এটা হচ্ছে আপু লাইভটা মাঝে মধ্যে অফ হয়ে যাচ্ছে, এখানে অনেক প্রবলেম লাইভের। হ্যাঁ, আমি আজকে ঠিক মতো লাইভ করতে পারবো না, কালকে আমি ইনশাল্লাহ একটু সময় দিব। হ্যাঁ, আচ্ছা, সো যেটা বলতেছিলাম যে আপনারা অবশ্যই Magic Susu খেয়ে কিন্তু চিকন হতে পারবেন, অনেক চিকন হতে পারবেন, অনেক। যেমন আজকে আমি একটু ফোলা ফোলা ড্রেস পরছি, তাও আমাকে কিন্তু অনেক চিকন লাগতেছে। হ্যাঁ, এত ফোলা ফোলা ড্রেস পরছি তাও কিন্তু দেখেন আমার ভুঁড়ি টুড়ি কিছুই নাই, ঠিক আছে? তো আমার আমার হচ্ছে এত মানে পুরো পড়ে যাচ্ছে কেন দূর। আচ্ছা, এত ঢোলা ড্রেস, মানে এত ফুলা ফুলা ড্রেস পরছি তাও আমাকে চিকন লাগতেছে। যখন আমি একদম স্কিনি ড্রেস পরবো, মানে একদম স্লিম একটা ড্রেস পরবো, তখন দেখবেন যে আপনারা আমাকে চিনবেনই না। যেমন এয়ারপোর্টে আমি একটা ছবি দিচ্ছি কালকে চায়নাতে, চায়না এয়ারপোর্টে, ওখানে দেখবেন যে আমার ভুঁড়ি কই, আমার কোমর, আমার কোমরের শেপ, আমার হাতগুলা যে চিকন হইছে, আমার মুখ যে চিকন হইছে, এটা কিন্তু দুই মাস আগেও ছিল না। দুই মাস আগে থাইল্যান্ডে আমাকে গোল আলু লাগছে, গোল আলু, মনে হচ্ছে যে আমি একটা গোল আলু, ঠিক আছে, এরকম। কোমরে তো শেপ ছিলই না, ভুঁড়িটা ছিল মনে হয় পাঁচ মাসের প্রেগনেন্ট, এখানে এই যে এই জায়গাটা পুরো ফুলা ছিল, ঠিক আছে, গালগুলোও ছিল এই চওড়া। আপনারা মিলাই দেখবেন দুই মাস আগের, দুই মাস আগের লাইভ দেখলেই বুঝতে পারবেন। থাইল্যান্ডে যখন টনর সাথে আমরা ঘুরছি আমাদের বাচ্চা সহ, ওইটা দেখে নিবেন, আপনার ভাইয়া আমি টনো, ঠিক আছে, ওইখানে দেখবেন ওইখানে আমি কি ছিলাম আর এখন আমি কি। এই ড্রেস পরলে তো আমার মনে হয় ওই সময় যদি আমি এই ড্রেস পরতাম আমাকে মনে মনে হতো যে একটা আটার বস্তা, একটা আটার বস্তা, গোল আলু বস্তা, আটার বস্তা, ঠিক আছে। আপু অয়েলি ফেসের জন্য কিছু সাজেস্ট করো। আপনি অবশ্যই, আমি যে ফেস ওয়াশটা এখন ভাইরাল করে ফেলছি এবং আমি নিজেও কিন্তু এই ফেস ওয়াশটা ব্যবহার করি, Korean bomb face wash, Korean bomb face wash. আপু কিভাবে ওজন কমাবো? আপনি অবশ্যই আমাদের হচ্ছে Magic Susu খেয়ে আমার মতো খুব তাড়াতাড়ি স্লিম হইতে পারবেন। আপনি জানেন আমি চাইলে কিন্তু আরো স্লিম হইতে পারবো, হুম, আরো আমি চাইলে, কারণ আমি এখন স্লিম হওয়ার টেকনিক জানি যে কিভাবে অনেক তাড়াতাড়ি স্লিম হওয়া যায়। যেমন এখন আমাকে অনেকে দেখে বলে যে আমি এত চিকন হইছি কেমনে, ঠিক আছে, তো আমি চাইলে একদম মানে যেটারে বলে যে হাড্ডি দেখা যাবে, হাড্ডি, ঠিক আছে, ওইটাও হইতে পারবো। কিন্তু আমি তো আর সিনেমা মিনামা করবো না, বা আমার জামাই পছন্দ করে না এত চিকন। আপনারা কি আমাকে দেখতে পারতেছেন? আমার আপুদের ধৈর্য কি দেখো, আপু জানরা আমাকে কত ভালোবাসে, মানে এত আমি বিরক্ত হয়ে যেতেছি লাইভ করতে, যে লাইভ আটকায় যাচ্ছে, তারপরে আপুরা আমাকে বসে বসে দেখতেছে, তিনশো মানুষ দেখতেছে এই পচা লাইভে, ভাঙ্গাচুরা লাইভে। তো আমি চাইলে কিন্তু একদম মনে করেন যেটা একদম হাড্ডি, মানে জিরো ফিগার, যেটা জিরো ফিগার আমার করতে আর দুই কেজি কমাইতে হবে, মাত্র দুই কেজি, ঠিক আছে। বাট আমি করবো না, কেন জানেন? কারণ আমার হাজবেন্ড পছন্দ করে না, আর আমার ফেসের সাথে লাইভে যাবে না, কারণ লাইভে আমাকে ভালো লাগবে না, যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরায়, এই যে এখনই আমার এত চিকন লাগতেছে, যদি আমি আরো দুই কেজি কমাই আমার মনে কি যে লাগবে লাইভে, একটু ভালো লাগবে না আমার ফেসে, কারণ আমার ফেস টেস একদম চিকন হয়ে গেছে, দেখেন আমার ফেস মানে কিছুই নেই, ফেসের মধ্যে মাংসই নেই, ঠিক আছে। এখন যদি আমি আরো চিকন হই লাইভে অনেক বাজে লাগবে, হ্যাঁ, that's why আমি ভাবছি যে আমি স্টপ করে দিব, আমি এটাকেই মানে এই ওয়েটটাকে আমি ধরে রাখবো। আমার যদি তিন নাম্বার বাচ্চাও হয় না, আমার তখন দুইটা বাচ্চা, সো মাশাআল্লাহ যদি আমার তিন নাম্বার প্ল্যানিং আছে, যদি আরেকটা বাচ্চা হয়, তো তখন আমি এই আমার এখন যে ওয়েটটা, এই ওয়েটটাকে আমি ধরে রাখার চেষ্টা করব, ঠিক আছে। আমি আর চিকন হওয়ার মানে আর ইচ্ছা নাই আমার, ঠিক আছে। আপু ডিলাক্স ফোরটি কবে আসবে? ডিলাক্স ফোরটি নোরা দুইটাই শেষ, চলে আসবে, হ্যাঁ। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের Magic Susu. ম্যাজিক সুসুটা আপনারা খাবেন আমার মতো, আমার থেকেও বেশি চিকন হতে চাইলে, আপনারা যদি আমার থেকেও বেশি চিকন হইতে চান আপনারা এটা খাবেন, ঠিক আছে। আপনি আমার থেকেও চিকন হইতে পারবেন। আমি কি চিকন? আমি তো বলছি আমি আর চিকন হতে চাই না, কিন্তু আমি চাইলে কিন্তু পারবো, কারণ আমি ষাট কেজি থেকে যদি আমি এখানে আসতে পারি, তো আমি চাইলে আমি আরও কিন্তু স্কিনি হয়ে দেখাইতে পারবো, বাট আমি আর চিকন হব না, আমার সাথে আমাকে ভালো লাগবে না। বাঙালি মেয়ে তো, বাঙালি মেয়েদের এত চিকনা চুকনা ভালো লাগে না, ঠিক আছে। যদিও আমাকে দেখতে একটু কোরিয়ান, জাপানি, থাইল্যান্ড এরকম লাগে, বাট চাইনিজদের মতো কিন্তু আমাকে লাগেই না, জানেন। আমি কিন্তু বারবার বলতেছি, আমাকে মাঝখানে আগে অনেকে বলতো যে চায়না চায়না চায়না, কোনো দিক দিয়ে চাইনিজদের সাথে আমার মিল নাই। আমি ছবি তুলছি, আমি দেখাবো, এবং ওদের কাছে আমি অনেক সুন্দরী, চায়নাদের কাছে আমি অনেক সুন্দরী, কারণ ওদের একটু নাক খাড়া, চোখ বড়, এগুলো অনেক পছন্দ, ঠিক আছে। ওরা আমাকে দেখে তো এই যে আমার নাক, আমার চোখ দেখে মানে টোটালি খালি হা করে তাকাই থাকে, ঠিক আছে, আর বলেই দেয় যে আমি অনেক সুন্দর। হ্যাঁ, আপনাদের ভাইয়ার সামনে পর্যন্ত বলে দেয়, সত্যি কথা যেটা। আচ্ছা, সো বলে দিই, আমার চুল কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এটাও কিন্তু একদম হঠাৎ হঠাৎ দেখবেন, ঠিক এক মাস আগে আমার চুল পুরো ঝাড়ু ঝাড়ু ছিল, একদম হঠাৎ এক মাসের মধ্যে আমার চুল অনেক তাড়াতাড়ি লম্বা করে ফেলছি। এটা কিন্তু অরিজিনাল চুল, কোনো কিন্তু আবার বললেন না যে নকল চুল লাগাইছি, ঠিক আছে, একদম অরিজিনাল চুল। কারণ হঠাৎ যেহেতু চুলগুলো অনেক লম্বা লাগতেছে, ঘন লাগতেছে, অনেকের কোশ্চেন থাকতে পারে যে আপনি নকল চুল লাগাইছেন কিনা। কোনো নকল চুল না, একদম গোড়া দেখাইতে পারবো, কোনো টাইপের নকল চুল না। সো আমার চুলটা খুব তাড়াতাড়ি চোখের পলকে, মানে আপনাদের চোখের সামনে লাইভে দেখবেন একটু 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 করে এক মাসের মধ্যে তাড়াতাড়ি, একদম তাড়াতাড়ি ঘন হয়ে গেছে এবং চুল অনেক লম্বা হয়ে গেছে। সেটার রহস্য হচ্ছে, প্রথমতই আমি আমার শ্যাম্পু চেঞ্জ করছি। আমি আমার শ্যাম্পুটা চেঞ্জ করছি, সেটা হচ্ছে আমাদের বারবি শাইন শ্যাম্পুটা আমি ইউজ করি। বারবি শাইন শ্যাম্পুটা ইউজ করার কারণে, এটা বিদেশি শ্যাম্পু তো, সো চুল পড়া বন্ধ হয়ে গেছে এবং চুল অনেক রিগ্রোথ করে। এই শ্যাম্পুটাতে তিনটা কাজ হয়। চুল আমার কিন্তু সিল্কি ছিল না, আমার চুল কিন্তু ঝাড়ু চুল ছিল, সো চুল সিল্কি হয়ে গেছে, চুল ঘন করবে, চুল পড়া বন্ধ করবে। তিনটা জিনিস একটা শ্যাম্পুতে কিন্তু পাওয়া যায় না, এই যে তিনটা কাজ, মানে তিনটা শ্যাম্পুর কাজ, ঠিক আছে। আপু ফুল বডির আমাদের কিন্তু কম্বো চলতেছে, কম্বোটা আমি অফ করে দিব কালকে, কম্বোটা আমি অফ করে দিব। দেখেন আমি এখন আমি ওয়াশরুম দেখাই আপনাদেরকে, যে আমি হচ্ছে জাস্ট কোরিয়ান ফেস ওয়াশ দিয়ে এখন মুখ ধুই, ঠিক আছে, জাস্ট কোরিয়ান ফেস ওয়াশ। মানে কোরিয়ান প্রোডাক্টের কিন্তু অনেক demand. Korean product China China বলেন, জাপান বলেন, সবাই কোরিয়ান প্রোডাক্টের জন্য পাগল, ঠিক আছে। ইভেন চায়নারা পর্যন্ত কোরিয়ান প্রোডাক্ট মানে দেখলে হা হয়ে থাকে, ওরা চা মানে কোরিয়ান প্রোডাক্ট অনেক পছন্দ করে। চায়নাদের কাছেও কোরিয়ান প্রোডাক্ট অনেক ফেমাস, ঠিক আছে। এই যে আমি হচ্ছে দেখেন ওয়াশরুমে অলরেডি ওয়াশরুমে অলরেডি রেখে দিছি, ওয়াশরুমে অলরেডি রেখে দিছি আমাদের কোরিয়ান বম ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধোয়ার কারণে আমার স্কিনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, স্মুথ লাগতেছে, এবং চায়নাদের কাছেও আমি অনেক সুন্দরী, ঠিক আছে, because আমি কোরিয়ান প্রোডাক্ট ইউজ করি। Korean face wash, Korean product যদি ইউজ করেন, স্কিন একদম চোখে পড়ার মতো থাকবে। বিদেশিরা পর্যন্ত আপনাকে দেখে সুন্দর বলবে, আমাকে যেমন বলে। ভাই আমাকে যদি ওরা আগের মতো দেখতো, আগে যেমন আমি কালো ছিলাম, মোটা ছিলাম, যদি আমার এরকম দেখতো তো আমাকে তো জীবনেও সুন্দর বলতো না, তাই না? আরো বলতো যে কেমন, আমি একটু সুন্দর না, হ্যাঁ মোটা ছিলাম, কালো ছিলাম, কেমন দেখতে ছিলাম, নিগ্রো ছিলাম, ঠিক আছে। এখন চলে যাই, আল্লাহ হাফেজ, কারণ লাইভ অনেক প্রবলেম হচ্ছে। তো এখন চলে যাই। আমি কি রুম রুম দেখাবো না, কারণ রুম অনেক ম্যাসি হয়ে আছে। এখানকার রুমটা একদমই ইয়ার মতো, যে রেডিসনের মতো, বাংলাদেশের রেডিসন। আমার কাছে মনে হচ্ছে যে আমি রেডিসনে আসছি, একদম হুবাহু সেম টু সেম দেখতে, মানে নকশাটাও ওইরকম, ভিতরে ইন্টেরিয়রটা ওইরকম। আচ্ছা এখন চলে যাই, আল্লাহ হাফেজ, টাটা। আবার আমি কালকে সময় দিব আপনাদেরকে, টাটা, বাই বাই। এই যে আমার মুখে কি দেওয়া একটু দেখাই দিই।
মুখে কিন্তু জাস্ট বম কোরিয়া ক্রিম দেওয়া, অনলি বম কোরিয়া, মানে এটাও কোরিয়ান ক্রিম। কোরিয়ান ক্রিম দিয়ে আজকে সারাদিন ঘুরছি, কোরিয়ান ক্রিম দিয়ে আজকে সারাদিন সারাদিন ঘুরছি। সারাদিনেও আমার মানে স্কিনটা দেখতে এত সুন্দর লাগছে, কারণ মেকআপ কিন্তু সারাদিন মুখে থাকবে না, ঠিক আছে? আর দেখতে বাজেও লাগে মেকআপ দিলে।